আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু ভাবলাম বাইরে থেকে ঘুরে আসি বৃষ্টির সময়, তবুও একটু কাজেই যাচ্ছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু ইন্ট্রো দিয়ে যাই না। তো ঠিক আছে, দেখতে থাকেন, তেমন কিছুই দেখাবো না, হয়তো জাস্ট একটু আবহাওয়াটা কেমন সবাই জানেন বা দেখতেছেন, তারপরেও আমি একটু দেখাই দিই নাকি আমার নজরে আমার ক্যামেরায় কীরকম, এই আর কি।
এই যে বের হয়ে গেছি বাসা থেকে। এটা হচ্ছে আমাদের এইটা না, মানে বাসার রাস্তার সামনেই। ভাবলাম এই বাসার, এই যে এটা হচ্ছে আমাদের বাসার সামনের রাস্তা, এটা নাকি মেন শহরের রাস্তা। দেখেন রাস্তার যা অবস্থা, করুণ দশা। ওই যে সামনেই ওখানে রাস্তার সাথে আমাদের বাসা। এই জন্যই বলি যে ওই দিনের বেলা ভয়েসটা দেয়া হয় না, অনেক শব্দ আসে। তো কি আর করে, এই যে রাস্তার পাশে ছোট ছোট ফুলগুলো বৃষ্টিতে সব একদম জুবুথুবু হয়ে আছে, সেগুলো একটু ক্যাপচার করছিলাম। আর এই যে এখানে যে বাসাটা দেখতেছেন না, একটা টিনের ঘর, এইখানে একটা যে সামনেই দেখতেছেন পানিটা, কিন্তু বড় একটা পুকুর ছিল। এখানে আমাদের যখন বাসা করে তখন আমি অনেক ছোট্ট ছিলাম, তখন আসছিলাম, তখন থেকেই পুকুরটা। এখন এই পুকুরটাও ভরাট করে বাসা করে ফেলতেছে। এই জন্যই তো হয় না এত বৃষ্টি হইলে পানি এই যে সবার বাসা বাড়িতে কেন জমে, কারণ আমরা তো বৃষ্টির পানি প্রকৃতি যে নিয়ে নেয় যে পানিটা, সেটা আসলে আমরা এখন সব বন্ধ করে দিচ্ছি। আর ওই যে এর আগে দেখিয়েছিলাম কত শত বছরের পুরাতন বট গাছ, আর এটা যে পাশে দেখালাম এটা ছিল হচ্ছে ট্রান্সমিটার। এই ট্রান্সমিটারের সামনেই আমাদের বাসা। এই যে সামনে অনেকগুলো হাঁস দেখতে পাবেন, বলেন তো এগুলো কি হাঁস? কেউ কি হাঁসটা চিনেন? চিনলে পারে নামটা বলে দিবেন। এই যে রাস্তায় দেখেন, রাস্তায় অনেক পানি কাদা জমে আছে। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি পেছন সাইড থেকে দেখাচ্ছি, আসলে সামনে থেকে যাওয়ার উপায় ছিল না, কারণ স্কুলটা বন্ধ ছিল। এটা হচ্ছে আমার হাই স্কুল, এখানেই আমি পড়াশোনা করেছি। তো যেহেতু যেখানে যাচ্ছিলাম যে কাজে, সাইডে আমার প্রাইমারি স্কুল, আমার কলেজ, আমার হাই স্কুল তিনটাই পড়ে। তো আবার আমার কেজি স্কুল যেটা সেটাও পড়ে। তো সবগুলো আমি একটু একটু করে দেখিয়ে দিয়েছি, একদম পাশাপাশি ছিল সেগুলো সব। আর এইটা হচ্ছে আমার হাই কেজি স্কুল। যদিও এই বিল্ডিংটা নতুন করতেছে, এখানে আর একটা বিল্ডিং ছিল, সেখানে আমি পড়াশোনা করতাম। আর এইখানে হচ্ছে আমার একটা বান্ধবীর শ্বশুর বাড়ি। আমি জানি না তুই ভিডিওটা দেখবি কি না, ভিডিওটা দেখলে বুঝতে, মানে বৃষ্টিতে একদম কাদা হয়ে গেছে। আর কলেজ আর প্রাইমারি স্কুলটা আসলে আমার ক্যাপচার করা হয়নি, আমি এখন দেখতে পাচ্ছি যে আমি ক্যাপচার করিনি। এটা আমাদের বাসার এখানে রেলগেটের জায়গাটা আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে আমার এত ভালো লাগতেছিল, মনে হচ্ছিল ক্যামেরা আমি ওখানে ধরেই রাখি। আমি যেভাবে ফিল নিচ্ছি আপনারাও সেভাবে ফিল নেন। বাট ভাবলাম যে একই জিনিস আর কতই দেখবেন আপনারা। যদিও এই যে কি হয়েছে বৃষ্টি পড়ার কারণে কি আর ভিডিও করবো, এই সেই গাছপালা বৃষ্টি এইসবই দেখাচ্ছি। তো কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।